আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও সাধারণ টিভি বাংলা ফানি নিউজের পক্ষ থেকে। সবাইকে জানাই স্বাগতম। আজকের খবর কুষ্টিয়া জেলার ঐতিহাসিক কিছু মজার বিষয় নিয়ে। তো চলুন শুরু করা যাক। একটা সকাল কুষ্টিয়ায়। সূর্য উঠেছে আর শহরের মানুষ একে অপরের দিকে চা হাতে হাঁটছে। রাস্তার হট্টগোল, দোকানের ডাকাডাকি, রিকশার ঘণ্টা, সব মিলিয়ে যেন শহর নিজেই কথা বলছে। বাজারের দিকে ঢুকতেই দেখা যায় এক দোকানদার চিৎকার করছে, আলু, পেঁয়াজ, টমেটো সব কম দামে। পাশের দোকানদার হেসে বলল, ভাই, কম দামে বিক্রি করলে কি আমরা ধনী হয়ে যাব? আরেকজন বাচ্চা পেছন থেকে বলল, দাদা, দুধ কেন কম দামে নেই? সবাই হেসে উঠল। মাজারের দিকে গেলে দেখা যায় মানুষ ভক্তি করছে। লালন শাহ মাজারে ঢাক বাজছে, কেউ ফুল দিচ্ছে, কেউ ধূপ দিচ্ছে। হঠাৎ এক ভক্ত চিৎকার করে, ভাই, আমি তো শান্তি খুঁজতে এসেছি, কিন্তু বাজারের ভিড়ে শান্তি কোথায়? আরেকজন হেসে বলল, শান্তি তো তখনই পাব যখন দোকানদাররা ঘুমাবে। রাস্তা পার হচ্ছিল একদল স্কুল ছাত্র। একজন ব্যাগ নিয়ে হাহাকার করছে, ওরে বাবা, আমার ব্যাগটা এত ভারী, মনে হচ্ছে ভ্যান চলে গেছে। অন্যরা হেসে বলল, চুপ করে হাঁটো, নাহলে রিকশাও ছেড়ে পালাবে। হঠাৎ রাস্তার এক কোণায় নতুন রাস্তার কাজ চলছে। বড় বড় মেশিন, খনন করা মাটি, শ্রমিকরা চিৎকার করছে। এক পথচারী মজা করে বলল, এত মেশিন, রাস্তা না বরং শহরকে ফ্লাইওভার বানাই। আরেকজন শ্রমিক উত্তর দিল, ভাই, এটা রিয়ালিটি শো না, কাজ। সবাই হেসে উঠল। শহরের অন্য এক পাশে দেখা যায় কিছু তরুণ কুষ্টিয়ার নদী পরিষ্কার করছে। এক ভদ্রলোক বলল, এই ছেলেরা শহরের হিরো, তবে বর্জ্য কমাতে কি তারা ম্যাজিক করতে পারবে? আর তরুণ উত্তর দিল, যদি ম্যাজিক না চলে আমরা ফ্ল্যাশ মোবাইল ব্যবহার করব। সবাই হেসে ফেলল। এরপর খবর আসে কুষ্টিয়ার হাটের এক ফানি ঘটনা। এক ক্ষেতের মানুষ বাজারে আসলেন। তিনি মজা করে চিৎকার করল, আমার গরু বেশি দুধ দিচ্ছে, কেউ কিনবে? পাশের লোক বলল, দুধ চাইলে নাও, কিন্তু গরু নাও, ব্যাগে না পেলেই হবে। সবাই হাসাহাসি করছে। দিনের শেষে শহরটা যেন এক বড় ফানি নাটক। বাজার, মাজার, রাস্তা, স্কুল, নদী সব মিলিয়ে কুষ্টিয়ার মানুষ তাদের হাসি আর ছোট ছোট মজার মুহূর্তের মাধ্যমে শহরকে জীবন্ত রাখছে। তো আজকের খবর এই পর্যন্ত ছিল। দেখা হবে আবার পরের কোনো সংবাদে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Shadharon TV বাংলা ফানি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।